তো বন্ধু দেখো এখন নার্সিংহোম থেকে আর বাইরে এসে একটু দাঁড়ালাম, মানে ভেতরে প্রচণ্ড মাথা ব্যথা যন্ত্রণা করছে। 8টা, তবে 8টা বেজে গেছে, এখন ডাক্তারবাবু আসছে। বন্ধুরা এখন আমরা বসে আছি, মাকে এখন নিয়ে গেছে। হ্যালো গাইস, গুড মর্নিং। তো সবাই কেমন আছে? আশা করি অনেক ভালো আছে। তোমাদের ভালোবাসা আমি অনেক ভালো আছি। সকলকে গৌরী কুইন চ্যানেলে welcome. তো এখন দেখো রান্না হচ্ছে, কি কি রান্না হচ্ছে দেখো মা করছে। এখানে রান্না করে নিয়ে আমরা খাওয়া দাওয়া করে বাড়ি থেকে 3টের মধ্যে বেরিয়ে যাবো। আজকে মায়ের আছে অপারেশন। তোমাদের আগে অনেকবার ব্লগে বলেছি যে মায়ের পায়ে একটা ছোটোখাটো একটা অপারেশন হবে, তার জন্য আর কি আমরা 5টাতে ভর্তি হতে বলেছি, আর রাত্রে 8টার সময় তো ওটি হবে আর কি। আর আমি এখন কি করবো দেখবে, চিংড়ি মাছ হচ্ছিলো বলে চিংড়ি মাছের মাথাটা বেছে বেছে নিয়ে নিয়েছি। আর এর মধ্যে আছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা একটু আর রসুন। এটা তেলে একদম ফ্রাই করে নিয়েছি। আমি আবার মিক্সার মেশিনে এটা পুরো গুঁড়িয়ে নেবো আর কি। এর আগেও আমি অনেকবার করেছি, তোমরা দেখেছো। রান্না হবে আমাদের দেখো এঁচোড় চিংড়ি হবে, আর লাল শাক হয়েছে, আর কি হবে গো মা?
কাঁঠাল এই কুমড়ো চাল।
কুমড়োর ঝাল, চাল কুমড়োর ঝাল আর কি। এই যেমন চাল কুমড়োটা আর কি বসিয়েছে মা। চলো আমি মিক্সার মেশিনে এটা করে নিই আগে, দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কেমন হয়। তোমরা বাড়িতে করো, দেখবে খুব ভালো লাগে। মাছের যে মাথাগুলো বাদ চলে যায় না চিংড়ি মাছের, কত কত করে এগুলো সেই চুনগুলো থাকে যেগুলো বড় বড় লোম যেগুলো, ওগুলো ফেলে দিবে। আর চিংড়ি মাছের মাথাগুলো পরিষ্কার করে ধুয়ে আর এই সব কিছু দিয়ে বেশি করে কাঁচা লঙ্কা দিয়ে এরকম করে মিক্সার মেশিনে চালিয়ে নেবে, নাহলে শিলপাটায় যাই হোক করে নেবে, দেখবে দারুণ লাগে খেতে। এরকম করে মিক্সার মেশিনের ঢাকনাটা কোথায় মা নামাইনি না?
এই আলুর পাশে।
এই দেখো আমি এই দেখো জারের মধ্যে দিয়ে দিয়েছি। আর এবার চলো করে নিই। এটা আওয়াজ হবে প্রচণ্ড। চলো আমি গ্যাস ইয়েটা মানে গ্যাস বলছি কেন, আমি ক্যামেরাটা একটু অফ করে নিয়ে আসছি। তো বন্ধুরা দেখো হয়ে গেছে, এই দেখো এরকম হয়েছে আর কি। এটা খেতে যা টেস্টি হয় না, তোমরা একবার শুধু বানিয়ে খেও কেমন হয়েছে তোমরা দেখো, দারুণ হবে টেস্ট। একদিন করে খেও বন্ধুরা। যারা যারা খেয়েছো তারা তো জানো টেস্ট কেমন, আর যারা খাওনি তারা টেস্ট কি করে জানবে না খাওয়া পর্যন্ত।
জলটা দে, জলটা দে।
তো আমার মা খায়নি, মাকে আজকে আমি প্রথমবার এটা করে খাওয়ালাম। চামচ আছে ওপরে?
না।
চলো চামচটা বার করি,
কতক্ষণ তেল দেবো কাঁঠালে?
যতটা লাগে দাও। আমি এবার এগুলো কি পেঁয়াজ টিয়াজ সব বেটে দেবো, কিছু ভাজতে একটু কালো জিরে দিয়ে দিয়ে দাও।
পেঁয়াজ তো ভাজবো না, বেটে দিবি পেঁয়াজ?
এই দেখো এটা বাটা থেকে মিষ্টু শুধু চেয়ে চেয়ে খেয়েই যেত।
হুম।
দাও দাও দাও,
দেখ কেমন ওসব পাবে, ওসব খাবার পাচ্ছে না বলে তো ভাত খেছে না ও।
চুপ করো। চলো সবটা বার করে নিয়েছি। মাকে এবার মশলা টশলাগুলো করে দিই। এটা ধুয়ে নিয়ে আগে দিয়ে মশলা করব। এই দেখো এতটা হয়েছে। বন্ধু দেখো এখন পুজো দিবা হচ্ছে। আর দেখো বড় মা, তারপরে এই যে নৈহাটির মা, তারপরে এই নৈহাটির মা বড় মা তো একই, তারা মা আছে। আর এটা হলো কোথাকার যেন কালীঘাটের মা না? তো এখন পুজো দেওয়া হচ্ছে। আর দেখো মা শুয়ে আছে। এবার আমরা খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে কটার দিকে বেরোবো বাড়ি থেকে? 1 ঘন্টা পৌঁছে যাবো, 4টের দিকে, 3:30 4টের দিকে বেরোবো। তো বন্ধু দেখো বাড়ি থেকে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে বেরিয়েছি এখন। আর আমরা এখন যাচ্ছি বারুইপুর। আমি আর মা যাচ্ছি মানে গাড়িতে। আর ওই দেখো জানলাতে দেখা যাচ্ছে ক্রিস আসছে স্কুটিতে। কেন বলো তো ও কেন স্কুটিতে আসছে, এটাও তো একটা কারণ, এটা বলে দিই চলো। আসলে আমি তো যাচ্ছি আজকে, মা নার্সিংহোমে আজকে রাতটা থাকবে, মায়ের ছুটি হবে কালকে সকাল 11টার সময়তে। তো আমাদেরকে তো আবার রাত্রে বাড়ি ফিরতে হবে, আর রাত্রে অনেকটাও যদি হয়ে যায় তখন গাড়ির অসুবিধা হবে বলে স্কুটিটা নিয়ে এসছি আর কি। আর এ দেখো মাকে এখানে ভর্তি করে দেওয়া হয়েছে। আর আমি এখানে মাকে শুধু একটু হাসাচ্ছিলাম আর কি, মা অনেকটা নার্ভাস হয়ে যাচ্ছিলো তো তার জন্য একটু হাসাচ্ছিলাম। তো তেমন কিছুই না। এই যে তারপরে এখানে তোমাদের অপারেশনের টাইম ছিল আমাদের রাত্রি 8টা, তারপরে হয়ে গেছিলো 8:30 এরকম হয়ে গেছিলো। আর নার্সিংহোমটা একটু ঘুরিয়ে তোমাদের দেখিয়ে দিলাম এই যে। আর মাকে এখানকার ওদের ড্রেস যেটা সেটা পরিয়ে দিয়েছি, সেটা নিয়েও মাকে একটু আমি মজা করছিলাম আর কি, হাসছিলাম মায়ের সাথে। তারপরে বসেছিলাম, মানে ডাক্তারবাবু আসতে অনেকটা দেরি হচ্ছিলো, অনেকটা বসে থেকে থেকে পুরো বোর হয়ে যাচ্ছিলাম আমি। আর এখানে বাইরে কত লোকজন দেখো, মানে ওদেরও পেশেন্ট আছে আর কি।
তো বন্ধু দেখো এখন নার্সিংহোম থেকে আর বাইরে এসে একটু দাঁড়ালাম, মানে ভেতরে প্রচণ্ড মাথা ব্যথা যন্ত্রণা করছে। তো 8:30 এরকম কি 7:45 আশেপাশে হয়ে যাবে। আর ওই পেছনের ওটা দেখতে পাচ্ছ, এটা হলো নার্সিংহোম। এই নার্সিংহোমে মা আছে বারুইপুরে। তো এই যে আমি এখন বারুইপুরে এখানে আছি। তো চলো আমি আর ক্রিস এসছি, আর কেউ না, দুজনাতেই আছি এখন। এখন ঘড়িতে 8টা বেজে গেছে না, 8টা 5।
8টা 6 মিনিট হয়ে গেছে। থাকো, দেখতে থাকো পুরো ব্লগটা, তোমাদের আমি বলতে থাকবো কি হলো না হলো।
তো আমরা বসেই আছি, বসে আছি বন্ধুরা, মাকে অপারেশনের ওখানে নিয়ে চলে গেছে। আর এবার মাকে ওখান থেকে ছেড়ে দিবে, তারপরে মায়ের সাথে একটু দেখা করব, গল্প টল্প একটু করব, গল্প করবো মানে মায়ের সাথে একটু কথা বলবো, তারপর বাড়ি চলে যাবো। সকালবেলায় মাকে নিতে আসবো। এই দেখো বাড়ি চলে যাওয়ার পরে রাত্রিরে বাড়িতে ঘুমিয়ে সকালবেলাতে বেরিয়ে গেছি মাকে নিতে আসতে। তো মা কেমন আছে না আছে সেটা তোমাদের নেক্সট ব্লগে আমি জানাবো। তো আজকে ব্লগটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো। বাই, টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগের সাথে।